হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের যাদের মুখে অনেক দাগ ছোপ, ময়লা, তৈলাক্ত হয়ে থাকে স্কিনটা, মানে আমরা যেমন সারাক্ষণ বাসায় কাজ করি, তাই না? বাসায় যেমন কাজ করি, কাটাকাটি, বাটা বাটি, তারপর হাতে অনেক ময়লা দাগ ছোপ হয়ে থাকে, তাই না? মুখ, হাত পা ফুল বডিতে দিতে পারবা আজকের এই রেমেডিটা। তোমরা অবাক করা রেজাল্ট পাবা। একদিনে যে দিলে একদিনেই তোমাদের কাজ হবে তা না, ধীরে ধীরে কাজ হতে থাকবে, ঠিক আছে? যেমন সাবানে যেই সব কাজগুলো হয় না, ফেস ওয়াশে যেসব কাজগুলো হয় না, আজকের রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখতে পারো। আমি দেখো আজকে তোমাদের জন্য হোয়াইটিং একটা ঘরোয়া ফেশিয়াল নিয়ে এসেছি। হোয়াইটিং, বডি হোয়াইটিং করতে পারো, ফুল বডিতে দিতে পারো। দেখো এখানে একটা লেবু নিয়েছি, এটাকে আমি দু পিস করেছি, এক পিস দিয়ে দিব। আমি শুধু মুখে আর গলায় দিব। তোমরা যদি ফুল বডিতে দাও তাহলে একটু বাড়িয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ একটা বাটি নিয়েছি, এই বাটিতে এখন আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি ফুলটা চিপে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে লেবুর রসটা আমি ভালো করে চিপে নিয়েছি। এখন আমি লেবুর রসের মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিব। সাদা সুগারটা দিয়ে দিলাম, তোমাদের কাছে যেই চিনি আছে সেই চিনি দিতে পারো। এখন চিনিটা ভালো করে গোলাতে থাকবো, মিক্স করব ভালো করে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মিক্স করে তারপর আমি এতে দিয়ে দিব অন্য উপকরণগুলো দিয়ে দিব, চালের গুঁড়া দিয়ে দিব। বন্ধুরা, তোমরা যদি ফুল বডি হোয়াইটিং করতে চাও তাহলে অবশ্যই এই রেমেডিটা সপ্তাহে দুবার করে ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, আমি চিনিটা খুব ভালোভাবে একদম গুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদমই নেই। ছোট দানা চিনিটা ছিল তো, তাই খুব তাড়াতাড়ি গলে গিয়েছে। এখন দেখো আমি এখানে নিয়ে নিব হচ্ছে চালের গুঁড়া। 1 চামচ নিয়েছি। লেবুর রসের মধ্যে দেখো আমি চিনিটা গলে নিয়ে এখন এই যে 2 চামচের মতো চালের গুঁড়া নিয়েছি।
দেখো, চালের গুঁড়োটা আমি খুব ভালো করে মিক্স করতেছি বন্ধুরা। এখানে চিনি, লেবুর রস আর হচ্ছে চালের গুঁড়া। চিনিটা মিশিয়ে ভালো করে তারপর চালের গুঁড়াটা দিতে হবে। দেখো, এখানে 2 চামচ আমি চালের গুঁড়া নিয়েছি, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এখানে কি দিতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এই যে এখানে দিতে হবে অলিভ অয়েল। তো আমার কাছে নেই, তোমাদের কাছে যদি অলিভ অয়েল থাকে অলিভ অয়েল দিতে পারো, আর না হলে প্যারাশুট নারিকেল তেল। আমি 1 চামচ দিয়ে নিব। এই দেখো, 1 চামচ দিয়ে নিচ্ছি। 1 চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে, খুব ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে, ভালো করে গোলাতে হবে। দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই দেখো, এখন এতে কি দিতে হবে বন্ধুরা, শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু হলে হবে, সানসিল্ক হলে ভালো হতো। আমার এটা ডাব দিয়ে নিয়েছি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমি এই ছোট চামচের 1 চামচ ডাব শ্যাম্পু নিয়ে নিয়েছি। বন্ধুরা, যে ফেস প্যাকটা আমি মিক্স করে নিয়েছি সেই ফেস প্যাকটি যদি আমরা মুখে অ্যাপ্লাই করি, তার আগে আমাদের মুখটা একটা তাওলের সাহায্যে মুছে নিতে হবে। আর যদি মুখে তেল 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 ভাব থাকে, ময়লা থাকে, সেই ক্ষেত্রে মুখটা ফেস ওয়াশ দিয়ে আগে ধুয়ে নিয়ে আসলেই হবে। বন্ধুরা, ময়লা তো যাবে, দাগ ছোপও থাকবে না, স্কিন একদম খুব সফট এবং উজ্জ্বল হোয়াইটিং হয়ে যাবে। কিন্তু তার আগে তোমাদের এটা সপ্তাহে দুদিন মানে মিক্স করে তোমাদের ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, আর হাতে, পায়ে, মুখে সব জায়গায় দিতে পারো, ঠিক আছে? সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলো তো আমরা প্রতিদিনই ব্যবহার করি, তাই না? তেমন কাজ দেয় না, কিন্তু এটা খুব ভালো কাজ দিবে। ঘরোয়া রেমেডি বলে কথা, ঘরোয়া ফেস প্যাক বলে কথা। তো দেখো বন্ধুরা, আমি যে ফেস প্যাকটি বানিয়েছি, ফেস প্যাকটি তোমরা অ্যাপ্লাই করবা। এমন না যে আমি বলতেছি যে একদিনেই তোমাদের দাগ ছোপ সব চলে যাবে, ময়লা চলে যাবে। চলে তো যাবে যাবে, ঠিক আছে, ময়লা উঠবে, দাগ ছোপ কমবে, সাথে যেই ছোট ছোট লোম আছে আমাদের মুখে, আপার লিপের এখানে, ঠিক আছে, তো লোমগুলো ধীরে ধীরে চলে যাবে। এই দেখো আমি ফেস প্যাকটি এখন অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এটা কিন্তু ফেসে অ্যাপ্লাই করার পরে শুধু 2 মিনিট রাখতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ফুল ফেসে দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে একদম ডাবল করে একটু মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি। তোমরা এরকম মোটা করে লেয়ার লাগিয়ে নিও। তারপর আমি গলায় লাগাবো। বন্ধুরা, যেখানে যেখানে তোমাদের কালো জেদি দাগ আছে, পুরানো দাগ চলে যায় না, ঠিক আছে, এই আজকের এই ঘরোয়া রেমেডি, এই ঘরোয়া প্যাকটি তোমরা বানিয়ে তোমরা নিয়ে দিতে পারো। তোমাদের জেদি দাগ চলে যাবে, খসখসা ভাব চলে যাবে। যেমন হাতের কনুতে, ঘাড়ে, গলায় কালো দাগ, জেদি দাগ, খসখসা সব চলে যাবে। তো আমি আন্ডার অয়েলও দিব, তোমরা সব জায়গায় দিতে পারবা, বিগিনিং প্রাইভেট পার্টসও দিতে পারো। বন্ধুরা, আমি সব জায়গায় দিয়েছি, দেখতেই পাচ্ছ গলায়, শুধু হাতে হয়নি ভালো করে, কেন আমি তো শর্ট পড়ে যাবে যে বুঝতে পারিনি। তো তোমরা মুখের আর গলার জন্য নিলে 2 চামচ, আর যদি গলায় না দাও তাহলে হাতে আর মুখে 2 চামচ নিলেই হবে। আমিও আন্ডার অয়েল দিয়েছি। বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে মুখেরটা। এখন আমি হালকা হাতে রগড়াবো, হালকা ম্যাসেজ করে উঠে ফেলবো।
খুব আস্তে আস্তে। বন্ধুরা, আমি 2 মিনিট ম্যাসাজ করে নিয়েছি, সরি 2 মিনিট তো রেখেছি, এখন ম্যাসাজ করে নিয়েছি। একটু হালকা ম্যাসাজ করে নিতে হবে মুখে বন্ধুরা 2 মিনিট, আর গলায় 5 মিনিট, গলায় ফুল বডিতে 5 মিনিট। বেশিক্ষণ লাগিয়ে রাখবা না বন্ধুরা। আমার ভিডিওটা প্রয়োজনে একবার, তিনবার, চারবার, তিন চারবার দেখে নিবা, ঠিক আছে? এখন আমি একটা ভেজা তাওল দিয়ে উঠিয়ে নিব। আমি হাতে একটু করে ছিল লাগিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মুখটা খুব ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আসছি। আগে একটা তাওল দিয়ে মুছে নিয়েছি। তো এখন দেখো আমি একটা, তোমরা এই উপায়টি রাতে ট্রাই করবা, রাতে করিও, সপ্তাহে দুদিন, ঠিক আছে? আর ছেলে মেয়ে সবাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই করতে পারবে। সবাই এই উপায়টি করে তোমরা রেজাল্ট পাবা, ঠিক আছে? যেমন আমরা সাবান ইউজ করি, ঠিক আছে, ফেস ওয়াশ ইউজ করি, কিন্তু কাজ দেয় না। এই উপায়টি করলে বন্ধুরা তোমাদের ফর্সা হবে, দাগ ছোপ চলে যাবে, বয়সের ছাপ চলে যাবে, ফেস হবে টান টান। দেখতেই পাচ্ছ আমি একটু হাতে লাগাইছি, আমার হাতটা কত পরিষ্কার করে দিয়েছে, আর গলায় দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। তোমরা এই উপায়টি করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিও টিপসটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে একদমই ভুলো না, সাথে থেকে ফলো দিয়ে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আর বন্ধুরা আরেকটা কথা বলতে একদমই ভুলে গেছি, তোমাদের যাদের হচ্ছে লেবুর রস স্যুট করবে না, তোমরা গ্লিসারিন ব্যবহার করতে পারো। কথাটা বলতে ভুলে গেছি, তো এটা অপশনাল, যে এটা স্যুট না করলে যে আরেকটা কী দিব সেজন্য এটা বলে দিয়েছি।
তোমরা লেবুর রস স্যুট না করলে গ্লিসারিন দিতে পারো। তো আজকে এই পর্যন্ত। ভিডিও টিপসটি ভালো লাগলে, বিউটি টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলো না, আর ফলো দিয়ে সাথে থাকো। সে পর্যন্ত টাটা, বাই বাই।